আসসালামু আলাইকুম সবাইকে, হ্যান্ড প্রিন্টের আরও একটি ক্লাসে সবাইকে welcome. আজকের ক্লাসের টপিক হচ্ছে আমরা একটা সুতি কাপড়, সুতি বলতে এটাকে নর্মালি মণিপুরি কাপড় বলে, কিন্তু ফ্যাব্রিকটা সুতি টাইপ, সেজন্য বললাম সুতি কাপড়। তো সুতি কাপড়ে হচ্ছে আমরা আজকে কদম ফুল আর্ট করব। আর যেহেতু এখানে সুতি কাপড়, তো কাপড়ের যে সুতার যে ঘনত্ব সেটা মোটামুটি বেশ ভালোই, সেজন্য হচ্ছে আমি এখানে চাইলে রঙটাকে পর্যাপ্ত পাতলা করে ঘষে ঘষে ইউজ করতে পারি। সমস্যা হয় তখনই যখন আপনার কাপড়টা অনেক বেশি পাতলা হয়, তখন হচ্ছে কালারটা জমে যায়, প্লাস হচ্ছে শুকানোর পর অনেকটা অংশ ছেড়ে ছেড়ে থাকে বা হচ্ছে ফাঁকা অংশ থাকে। যেহেতু এটা সুতি কাপড়, আপনি যদি কাপড়টাকে ভালো করে ব্লেন্ড করতে পারেন কালারটাকে কাপড়ের সাথে, তাহলে এরকম কোনো সমস্যা হয় না। আর সুতি কাপড়ে কাজ করারও বেশ সুবিধা রয়েছে। তো এখানে হচ্ছে আমার অর্ডারের কাজ ছিল, আর আপু হচ্ছে আমাকে একটা রেফারেন্স দিয়েছিলেন। রেফারেন্স অনুযায়ী হচ্ছে আমাকে বলেছিলেন যে আর্ট করে দেওয়ার জন্য। আমি সেই অনুযায়ী হচ্ছে আর্ট করতেছি। আর রেফারেন্সে এরকম ছিল যে কিছু পাতা থাকবে নিচের অংশে, একটু ডার্ক থাকবে, সেজন্য হচ্ছে কালারটা ব্লু টাইপের থাকবে। এটা হচ্ছে আমার রেফারেন্স ছবিতে ছিল। তো আমি সেই অনুযায়ী হচ্ছে প্রথমে এখানে ব্লু কিছু পাতা আঁকতেছি। যেহেতু এটা হচ্ছে সম্পূর্ণ নিচের অংশের কাজ, আর এর উপরে হচ্ছে অনেক কাজ হবে, এর উপরে সবুজ পাতা হবে, প্লাস হচ্ছে ফুল হবে, অনেক কাজ হবে। এটা হচ্ছে একদমই নিচের অংশের কাজ, সেজন্য হচ্ছে এটাকে আমি এত বেশি মানে ঘন করে দিতেছি না, হালকা করে দিতেছি, যেন মনে হয় ঝাপসা একটা কাজ। এটা সম্পূর্ণ ফুটে থাকবে এরকম কোনো কাজ না, ঝাপসা কাজ। ঝাপসা কাজগুলোর ক্ষেত্রে আপনারা কালারের ঘনত্বটা একটু কমিয়ে দিতে পারেন। বেশি পাতলা করার চক্করে পানি ইউজ করবেন এরকম চিন্তা না করাই ভালো। যথাসম্ভব আপনি হচ্ছে কাজের যে কোয়ালিটি বা হচ্ছে আপনার কাজের যে ধরন সেটা সুন্দর রাখার ট্রাই করবেন। সেজন্য হচ্ছে এনকে ইউজ করেন। এনকে শুধুমাত্র যে আপনার কালারটাকে পাতলা করে ব্যাপারটা এরকম না, কালারকে টেকসই করে, প্লাস হচ্ছে কালারের যে উজ্জ্বলতা সেটা সুন্দর ফুটে। নর্মালি পানি দিয়ে যে কাজটা করা হয় তার চেয়ে অনেক বেশি সুন্দর করে এনকে দিয়ে ফোটানো যায়। তো এই জিনিসগুলো হচ্ছে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর এখানে হচ্ছে একটু একটু ফাঁকা ফাঁকা অংশ আছে, কালারটা সম্পূর্ণ লাগেনি, কারণ হচ্ছে উপরে আমি আবারও পাতা করবো, এই অংশটা এমনিতেও ঢেকে যাবে। তো এখানে সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে আমি এখানে সবুজ কালারের পাতা করব, কিন্তু আমি এখানে শুধু সবুজ পাতা রাখবো না, আমি এখানে পাতার অনেকটা শেড বানাবো। সেজন্য হচ্ছে প্রথমে আমি ডার্ক একটা সবুজ নিয়েছি, সাথে হচ্ছে আমি এখানে কাঠালি কালারটা নিয়েছি। কাঠালি কালারটা আমার কাছে ছিল না, আমার কাছে মেরুন ছিল, প্লাস হচ্ছে হলুদ ছিল। তো আমি এখানে অনেকটা হলুদের সাথে অল্প পরিমাণ মেরুন কালার মিক্সড করে এই কালারটা বানিয়েছি।
তো এক্ষেত্রেও কিন্তু কালারটা আমি অনেক বেশি পাতলা করে নিয়েছি যেন আমার কালারটা একটু সাশ্রয়ী হয়, প্লাস হচ্ছে কাজ করতে একটু সুবিধা হয়। বেশি ঘন কালার দিয়ে আপনি সুতি কাপড়ে যখন কাজ করতে যাবেন তখন দেখবেন যে কাজটা ইজি হচ্ছে না, কালারটা বেশি ছড়াচ্ছে না, অনেক বেশি কালার লাগতেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি যেই অংশে কালারটা দিবেন প্রথমে সেই অংশে আটকে থাকবে, কালারটা হচ্ছে চারদিকে মুভ করবে না বা মুভ করতে কষ্ট হবে। সেজন্য হচ্ছে কালারটা পাতলা করে নেওয়াই ভালো সুতি কাপড়ের কাজ করার সময়। তো এখানে আমি যেরকম ডার্ক সবুজটা নিয়েছি, সাথে একটু হলুদ নিয়েছি, যেন যে অংশটাতে আমার একটু লাইট সবুজ প্রয়োজন হবে বা লাইট সবুজ করব সেই অংশটাতে হচ্ছে হলুদের সাথে আমি একটু সবুজ মিক্সড করে লাইট একটা পাতার কালার আনতে পারি। আর অন্য অংশ হচ্ছে কাঠালি কালারটা তো অবশ্যই ইউজ করব, কারণ এখানে আমাকে যে রেফারেন্সটা দিয়েছিলেন আপু সেখানে হচ্ছে অনেক ভ্যারাইটি ছিল পাতার, অনেক এজের পাতা ছিল, মূলত কিছু পাতা ছিল একদমই কচি, কিছু পাতা হচ্ছে একদম ডার্ক, আবার কিছু পাতা অনেকটা ঝরে যাওয়া পাতা যেরকম হয় আর কি, ওই টাইপের ছিল। সেই ঝরে যাওয়া পাতার জন্যই হচ্ছে মূলত আমি কাঠালি কালারটা ইউজ করতেছি। তো যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি যদি এক কালার ইউজ না করে বিভিন্ন কালারের শেড দিয়ে আপনি কাজটা করেন তাহলে দেখবেন কাজের যে রিয়েলিস্টিক একটা ভাব বা হচ্ছে আপনার কাজের ফিনিশিং সেটা ভালো আসবে। তো চেষ্টা করবেন যেন ডিফারেন্ট টাইপের পাতা ব্যবহার করতে পারেন বা কালারটা ডিফারেন্ট থাকে একটা পাতার চেয়ে অন্য একটা পাতার, তাহলে হচ্ছে কাজটা একটু বেশি সুন্দর হয়। তো আমি এখানে হচ্ছে প্রচুর ব্লেন্ড করেছি, প্রচুর বেশি হচ্ছে কালারটাকে পাতলা করে অনেক বেশি ব্লেন্ড করেছি। ব্লেন্ড অনেক বেশি করতে করতে হচ্ছে কাজটা আরও বেশি সুন্দর হয়েছে। আবার প্লাস হচ্ছে আমার কাজের যে ঘনত্ব, মানে পাতার যে ঘনত্ব রঙের, সেটা অনেকটাই কম লেগেছে ব্লেন্ড করার কারণে। আবার আরেকটা কথা বলি, এখানে যদি আপনি অনেক গাঢ় বা হচ্ছে অনেক বেশি করে কালার দেন আর কালারটা যদি ভালো করে ব্লেন্ড না করেন তাহলে কিন্তু শুকানোর পর অনেকটাই শক্ত শক্ত ভাব আসবে কাপড়ের ক্ষেত্রে। তো কাপড় স্মুথ রাখতে হলেও হচ্ছে চেষ্টা করবেন সুতি কাপড়ে একটু কালারের ঘনত্বটা মেনটেন করার জন্য। আর এখানে হচ্ছে আমি ৮ নাম্বার তুলি ইউজ করেছি। শাড়ির কাজের ক্ষেত্রে মোটামুটি আমি সব জায়গায় ৮ নাম্বারটা ইউজ করি। ছোট ছোট নিখুঁত কাজ, চিকন কাজ, পাঞ্জাবিতে কাজ না হলে শাড়ির কাজগুলোতে ৮ নাম্বার তুলি বরাবর আমি ইউজ করি। এটা দিয়ে পাতা আঁকতে, ফুল আঁকতে আমার বেশ সুবিধা লাগে। তো আপনারা হচ্ছে যদি মনে করেন যে আমি নতুন কাজ শুরু করতেছি, আমার এত এত সেট কিনবো না বা হচ্ছে এখনই এত ইনভেস্ট করতে চাচ্ছি না, সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটা 8 নম্বরের তুলি নিতে পারেন আর হচ্ছে 0 সাইজের তুলি নিতে পারেন। তাহলে 8 নম্বর তুলি দিয়ে হচ্ছে বড় কাজগুলো করতে পারবেন, আর 0 সাইজ তুলি দিয়ে হচ্ছে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। আর চেষ্টা করবেন যে 0 সাইজ তুলিগুলো কিপ স্মাইলিংয়ে নেওয়ার জন্য, সেগুলো হচ্ছে একটু ভালো হয়। আমার মনে হয় আমি যতগুলো তুলি এই পর্যন্ত ইউজ করেছি সবগুলোর থেকে বেস্ট। মোটামুটি এখানে আমার পাতা আঁকা শেষ। এবার আমি একটু ওয়েট করেছি, শুকানোর পর হচ্ছে এবার আমি কদম ফুলটা আঁকবো। কদম ফুল আঁকার জন্য আমি দুইটা শেড নিয়েছি, হলুদ নিয়েছি আর হচ্ছে একটু কমলা নিয়েছি। হলুদ দিয়ে হচ্ছে আমি রাউন্ড শেপ করে নিয়েছি এবং মিডল অংশটাতে হচ্ছে আমি কমলা কালার দিব। এটা মূলত আলো ছায়ার যে তফাৎ সেটা বোঝানোর জন্য এই কাজটা করা। বাইরের অংশটাতে আলো বেশি পড়তেছে সেটা বোঝানোর জন্য একটু লাইট কালার মানে হচ্ছে হলুদ কালারটা আমি অ্যাপ্লাই করেছি। আর ভিতরের অংশটা, মিডল অংশটা আর কি, সে অংশতে একটু ডার্ক ডার্ক ভাব আছে এরকম বোঝানোর জন্য হচ্ছে আমি কমলা কালারটা ইউজ করেছি। চেষ্টা করবেন কদম ফুল আঁকার সময় এই দুটা শেডই ইউজ করার জন্য। অনেকেই আবার ভাবতে পারেন যে শুধু হলুদ দিয়েই কাজ করব, সেটাও করতে পারেন। তবে মিডলে যদি আপনি একটু ডার্ক কালার রাখেন তাহলে কিন্তু জিনিসটা দেখতে একটু বেশি রিয়েলিস্টিক লাগে। এখন আপনার কাছে যদি কমলা কালার না থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে রেড কালার ইউজ করতে পারেন। হলুদের সাথে অল্প একটু রেড কালার অ্যাপ্লাই করলে হচ্ছে কমলা কালার চলে আসে। আবার খুব বেশি ডার্ক করার প্রয়োজন নেই, খুব বেশি ডার্ক করলে হচ্ছে আপনার যে কদম ফুলের কালার কম্বিনেশনটাই নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে দেখার যে কালারটা আসতেছে কিনা। শুরুর দিকেই যদি অনেকটা ডার্ক কালার দিয়ে দেন তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। যেহেতু এই ভিডিওটা সন্ধ্যার আগ মুহূর্তে শ্যুট করা আমার, সেজন্য হচ্ছে কালার অনেকটাই কেমন জানি লাগতেছিল, মানে হচ্ছে নীল নীল একটা ভাব চলে আসছিল কাপড়ের কালারে, কিন্তু এরকম ছিল না কালারটা। কালারটা মূলত একটা সবুজ টাইপের ছিল, মিন্ট কালার বলতে পারেন, আবার একটু সবুজ শেড, মানে মিক্সড ছিল আর কি। কিন্তু এখানে তো সম্পূর্ণ নীল নীল একটা ভাব চলে আসছিল। আর এখানে আমি চেষ্টা করতেছি যে অংশটাতে পাতার ফাঁকা অংশ ছিল বা পাতার ফাঁকা যে জায়গাটা বা হচ্ছে যে অংশটাতে কালার কম দিয়েছিলাম আমি আগে, যেহেতু এটা নিচে থাকবে ব্যাকগ্রাউন্ডে, সে অংশটাতে ফ্লাওয়ার অ্যাড করার জন্য যেন কাজটা একটু ভারী লাগে, প্লাস হচ্ছে ফাঁকা ফাঁকা না লাগে। কদম ফুল যেহেতু গুচ্ছ আকারে থাকে সেজন্য হচ্ছে দুইটা তিনটা মিনিমাম একসাথে দিলে দেখতে ভালো লাগে। আর দু একটা ফুল আমি চাচ্ছিলাম এরকমভাবে দেওয়ার জন্য যে পাতার জন্য হাফ ফুল দেখা যাচ্ছে আর হাফ অংশটা হচ্ছে দেখা যাচ্ছে না। তো এরকমভাবে দিলেও একটু অন্য মানে কাপড়ে একটু রিয়েলিস্টিক ভাব আসে। সবসময় একসাথে দিবেন এরকমও না, দু একটা এরকম দিতে পারেন যে পাতার অংশ অর্ধেকটা দেখা যাচ্ছে অর্ধেক দেখা যাচ্ছে না, এরকম দিলেও বেশ দেখতে সুন্দর লাগে। তবে সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনার যেন সুন্দরভাবে মিডল থেকে হচ্ছে ফুলটা আঁকা যায়, যেন মনে হয় যে কোনো অ্যাঙ্গেল থেকে যে এই ফুলটা অর্ধেক পাতার আড়ালে আছে। এবার হচ্ছে আমি শিরাগুলো অ্যাড করে দিব। শিরা অ্যাড করার জন্য এখানে আমি হলুদের সাথে হচ্ছে সবুজ কালার মিক্সড করেছি। মিক্সড করে আমার যখন মনে হয়েছে যে এই কালারটা অ্যাপ্লাই করলে পাতাতে শিরাটা ফুটবে, সেই পরিমাণ হচ্ছে অ্যাপ্লাই করেছি। এখানে হচ্ছে বেশি কম করতেই পারেন, সেটা সম্পূর্ণই আপনার উপর ডিপেন্ড করে। আপনার যেভাবে মনে হয় যে শিরার কালারটা এটা দিলে সুন্দর লাগবে সেটাই আপনি দিতে পারেন। তবে ভালো করে ভাজতে হবে, যেহেতু আমি এখানে শাড়িতে কাজ করতেছি আর অনেকটা বড় শাড়ি, দূর থেকে যেন শিরাগুলো ফুটে সেটা আমার মাথায় রাখতে হয়েছে। যখন কাস্টমারের কোনো কাজ করবেন তখন হচ্ছে এই বিষয়গুলো মাথায় রাখবেন, যেন শুধু কাছ থেকেই দেখলে ফুটবে এরকম কাজ না করে দূর থেকেও দেখলে যেন ফুটে বা হচ্ছে অনেকটা দূর থেকে আপনার কাজগুলো ভাসে, সেটা হচ্ছে অবশ্যই মাথায় রাখবেন। আর এখানে আপনার অনেকেই হচ্ছে শিরাতে হলুদ কালার অ্যাপ্লাই করে বা হচ্ছে একটু চকলেট টাইপের কালার অ্যাপ্লাই করে, সেটাও করা যায়। শিরাতে কিন্তু ওই কালারগুলোও বেশ ভালো লাগে। এটা যার যার পছন্দ, আপনারা যে কোনোটাই ইউজ করতে পারেন। তবে আমার রেফারেন্সের সাথে মিল রেখে আমাকে কাজ করতে হয়েছে, সেজন্য হচ্ছে আমি এই কালারটাই নিয়েছি। আর এখানে আমি বলি, এখানে হলুদের পরিমাণটা বেশি ছিল, যেহেতু আমার সবুজটা অনেকটা ডার্ক ছিল সেজন্য হচ্ছে অল্প একটু সবুজ দেওয়াতেই কিন্তু এই কালারটা চলে আসছে। এ কারণে আমার হলুদের পরিমাণটা বেশি দিতে হয়েছে। আমার যদি সবুজ কালারটা লাইট কালার থাকতো তাহলে কিন্তু অল্প একটু হলুদ দিলেই সুন্দর একটা কালার চলে আসতো। তো কালার কম্বিনেশন বা কালার কোন কালার থেকে কোন কালার বানানো যায় সেটা নিয়ে যদি আপনারা কোনো লং ভিডিও চান তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়েও একটা বড় ভিডিও দিব। এবার হচ্ছে মেইন জিনিসটা, যেটা কদম ফুলের একটু সবাই মনে করে যে টাফ, এটা হচ্ছে যে সাদা খাঁজ কাটা অংশটা বা কাটা কাটার মতো যে অংশটা থাকে ফুলের মধ্যে সেটা দেয়া। আর এটার জন্য আমি প্রথমে বলি, এটার জন্য আমি একটু খুঁজে খুঁজে এরকম কালার নিয়েছি যে কালারটা হচ্ছে একটু ঘন বা হচ্ছে একটু ড্রাই টাইপের, পাতলা না, যেন আমি একবার দাগ দিলেই কালারটা ফুটে উঠে সেকেন্ডবার দাগ না দেওয়া লাগে, সেটা ভেবে হচ্ছে একটু ঘনত্বটা ঠিক রেখে আমি এরকম একটা কালার চুজ করেছি। তো এখানে আমি জিরো সাইজ তুলিটা ইউজ করেছি। একটু ভালো করে দেখেন, আমি তুলিটাতে অনেকটা কালার নিয়েছি, নেওয়ার পরে হচ্ছে উপরের অংশতে চাপ দিয়ে জাস্ট হচ্ছে লাস্টে ছেড়ে দিয়েছি। আবারও একটু ভালো করে লক্ষ্য করেন, আমি শুরুর অংশটাতে প্রেশার দিয়েছি এবং লাস্টের দিকে হচ্ছে তুলিটাকে ছেড়ে দিয়েছি। এখন যদি সবটা অংশ জুড়ে আপনি প্রেশার দিয়ে রাখেন তাহলে হচ্ছে পানির ফোঁটা বা ড্রপটা যেভাবে আঁকে, যে শুরুর অংশটা মোটা থাকবে, লাস্টের অংশটা চিকন একটা ফিনিশিং আসবে, সেটা আসবে না। সেজন্য হচ্ছে আপনাকে প্রথমে ধরতে হবে, একটু প্রেশার দিতে হবে তুলিতে, প্রেশার দিয়ে তারপরে হচ্ছে ছেড়ে দিতে হবে। প্রেশার দিয়ে ছেড়ে দিলে হবে কি, লাস্টের এই অংশটা এরকম পানির ফোঁটার মতো বা হচ্ছে বিন্দুর মতো নিচের অংশটা একটু চিকন হয়ে আসবে। মূলত এই জিনিসটা লক্ষ্য রাখলেই কদম ফুল আঁকা তেমন কঠিন কিছু না। প্রথমে হচ্ছে রাউন্ড করে চারদিক দিয়ে আমি করেছি এবং হচ্ছে আস্তে আস্তে ভিতরের অংশতে কাজ করেছি। আমি আবারও বলতেছি, এখানে হচ্ছে প্রথমে কালার সিলেকশন, কালারটা একটু ঘন নেওয়ার ট্রাই করবেন যেন সেকেন্ড বার না দেওয়া লাগে, কারণ যেহেতু এখানে চিকন চিকন কাজ সেকেন্ড বার দিতে গেলেই আপনার শেপটা নষ্ট হয়ে যাবে। তো ঘন একটা কালার নেবেন, চিকন একটা তুলে নেবেন। শুরুতে হচ্ছে কালারে অনেকটা, তুলিতে অনেকটা কালার নেবেন। কালার নেওয়ার পরে হচ্ছে একটু প্রেশার দিবেন, একটু প্রেশার ক্রিয়েট করবেন তুলিতে, প্রেশার ক্রিয়েট করে হচ্ছে ছেড়ে দিবেন তুলিটা। ছেড়ে দিলে এরকম একটা শেপ চলে আসবে। আর রাউন্ড করে হচ্ছে ঘুরিয়ে মিডিলে আনবেন, চারদিক থেকে দিয়ে তারপর হচ্ছে মিডিলে আনবেন। আমি আবারও একটু দেখাচ্ছি, এই অংশটাই মেন, আপনারা হচ্ছে তুলিতে প্রেশার দিয়ে ছেড়ে দিবেন। এরকম দু একটা প্র্যাকটিস করলে আমার মনে হয় ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা কাপড়ে ট্রাই করতে পারেন। প্রথম দিকে একটু ঝামেলা হবে, আমারও হয়েছিল, কারণ এই জিনিসটা একটু বুঝতে কঠিন লাগে। যদি সবটা অংশতে আপনি প্রেশার দিয়ে থাকেন তাহলে ছেড়ে না দেন, তাহলে কিন্তু সবটা অংশই মোটা থাকবে আর সুন্দর লাগবে না। তো এটাই মূলত হচ্ছে কদম ফুলের মেন যে টেকনিকটা সেটা। যেহেতু আমরা এটা কাপড়ে করতেছি, বেসিক জিনিসটা, বেসিকটা এতটুকু শিখলে আমার মনে হয় এনাফ। আর ডিটেলস কাজের তো কোনো শেষই নেই, সেটা তো অন্যরকম কাজ, অনেক ডিটেলস থাকে, এত সহজে হয় না। যেহেতু আমরা কাপড়ের কাজ শিখতেছি, আমার মনে হয় আগে বেসিকটাই আমরা শিখি। আর ডিটেলস কাজগুলো মূলত ক্যানভাসেই সুন্দর লাগে, কাপড়ে আপনি চাইলেও এতটা ডিটেলস কাজ করা অনেক বেশি টাফ। ডিটেলস কাজ অনেক সময় নিয়ে করতে হয়। আপনি যদি ভাবেন যে আপনি সম্পূর্ণ একটা শাড়িতে ডিটেলস ওয়ার্ক করবেন, তাহলে আপনাকে সময় নিতে হবে মিনিমাম 5 থেকে 6 মাস, যেটা হচ্ছে অনেক মানে অসম্ভব প্রায়। সেল করার জন্য তো মোটেও না, কারণ এরকম বাজেট বাংলাদেশের কাস্টমারের খুবই কম আছে। সবাই সেম না, তবে সচরাচর পাওয়া যাবে না। আর এটা হচ্ছে ফাইনাল লুক। যেহেতু আমি সন্ধ্যা সন্ধ্যা কাজ করেছি তাই আর শ্যুট করা হয়নি, মূলত এরকমই ছিল। আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।